কবি সুকুমার রায় লেখা নিঃস্বার্থ গোপালটা কি হিং শুটে মা খাবার দিলেম ভাগ করে বললে না কো মুখেও কিছু ফেললে ছুঁড়ে রাগ করে জ্যাঠাই মাঝে মেঠাই দিলেন দুই ভাইতে খাও বলে দশটি ছিল একটি তাহার চাকতে নিলেম ভাও বলে আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপালকে তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগে চোখ রাখে বুঝিয়ে বলি কাঁদিস কেন তুই যে নেহাত কনিষ্ঠ বয়স বুঝে সামলে খাবি তা নইলে হয় অনিষ্ট তিনটি বছর তফাত মোদের জায়দা হিসাব গুনতি তাই মোদ্দা আমার ছয়খানি হয় তিন বছরে তিনটি পাই কেবল কাঁদে স্বার্থপরের শয়তানি শেষটা আমায় মেঠাইগুলো খেতেই হলো সবখানি